নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যদি আগে থেকেই E Shram কার্ডটি বানিয়ে রেখেছেন এবং আপনাদের পরিবারের সবার যদি E Shram কার্ডটি বানানো থাকে, আর আপনি যদি এপ্রিল মাসেই ঈদের আগেই 1000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি বিরাট খুশির খবর। বন্ধুরা, আজকেই আমাদের কেন্দ্র সরকার মোদিজি একটি মিটিংয়ের মাধ্যমে জানিয়ে দিল, যারা এখনও এই E Shram কার্ডটি বানাননি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই কার্ডটি বানিয়ে রাখুন। তার কারণ বন্ধুরা, এই E Shram কার্ডটি আপনার কাছে থাকলেই কিন্তু এপ্রিল মাসেই ঈদের আগেই মোদিজির তরফ থেকে প্রতি মাসে 1000 টাকা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, আপনার কাছে এই E Shram কার্ডটি থাকলেই যদি আপনি শ্রমিক, কৃষক, ফল বিক্রেতা, সবজি বিক্রেতা, মোট কথা আপনি যদি খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন, তাহলে কিন্তু বন্ধুরা 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই এপ্রিল মাসেই ঈদের আগেই 1000 টাকা প্রতি মাসে পেতে আপনাদের কী কী করতে লাগবে দেখুন বন্ধুরা, এখানে এইসব বিষয় নিয়ে হেডলাইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে। সবার জন্য সুখবর, আজ থেকে E Shram কার্ডে 1000 টাকা করে ঢুকছে। এই টাকা পেতে হলে কী কী ডকুমেন্ট লাগবে এবং কী কী শর্ত পালন করতে হবে, এই 1000 টাকা কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না, এই সব কিছুই আজকে আমি আপনাদের জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি এই 1000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু বন্ধুরা সবার আগে এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। কেন্দ্র সরকার থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এই 1000 টাকা এপ্রিল ও মে মাসের মধ্যে সমস্ত মানুষদের অ্যাকাউন্টে পাঠানো হবে। এই E Shram কার্ড করার সময় যে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছিলেন সেই অ্যাকাউন্ট নাম্বারে এই 1000 টাকা দেওয়া হবে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে যে উত্তরপ্রদেশের রাজ্যের বেশিরভাগ মানুষ এই 1000 টাকা পেয়ে গিয়েছেন। এবার পশ্চিমবঙ্গের মানুষদের এই 1000 টাকা পাঠানো হবে। যারা গরিব ও খেটে খাওয়া মানুষ, অর্থাৎ যাদের মাসে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে আয়, তারা এই 1000 টাকা পাবেন। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হয় যে এখনও পর্যন্ত 22 কোটিরও বেশি মানুষ E Shram পোর্টালে রেজিস্ট্রেশন করেছেন। এই 22 কোটি মানুষদের অ্যাকাউন্টে এই 1000 টাকা একবারে পাঠানো সম্ভব নয়, তাই কেন্দ্র সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে এই 1000 টাকা ধাপে ধাপে সমস্ত মানুষদের দেওয়া হবে।